Tree Life সবাইকে স্বাগত বন্ধুরা। এই গাছটি দেখছো, এর নাম হচ্ছে কেশরাজ। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে এলিপ্টা প্রোস্টাটা। কেশরাজ একটি অতি পরিচিত উদ্ভিদ। এই গাছটি বিভিন্ন নামে পরিচয় রয়েছে, যেমন কেশরিয়া, কেশরঞ্জন, কালকেশি, কালসুতা, কেশুত, ভৃগরাজ ইত্যাদি। কেশরাজ পুষ্পমঞ্জুরি ক্যাপিচুলাম জাতীয় উদ্ভিদ। এই গাছটি চুলের জন্য খুবই উপকারী, তাই অত্যাধিক উপকার বলে একে কেশরাজ বলে। এই গাছ থেকে কালো এক ধরনের রস বের হয়, যা চুলকে আরও কালো করতে সাহায্য করে। এই গাছের রস সপ্তাহে দু তিন দিন সঠিক নিয়মে ব্যবহার করলে চুল পড়া পুরোপুরি বন্ধ হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। তাই কেশরাজ বহুবিধ ব্যবহার থাকলেও চুল পরিচর্যায় এর ব্যবহার সার্বজনীন স্বীকৃত ও বহুল ব্যবহৃত। তাহলে চলুন দেখে নেওয়া যাক কেশরাজ গাছ দিয়ে কিভাবে চুল পড়া বন্ধ ও পাকা চুল কালো করার উপায়টি তৈরি করতে হবে। তবে বন্ধুরা, ভিডিও দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে ক্লিক করুন আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিওর আপডেট পেতে। এই রেমেডিটি তৈরি করতে সবার প্রথমেই বাছাই করে পাতাগুলিকে কালেক্ট করে নিতে হবে। বেছে বেছে এইভাবে আমরা পাতাগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, পাতাগুলো কি সুন্দর তুলে নিয়েছি। এবারে আমরা পাতাগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে হামলদিস্তা দিয়ে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আমার কাছে হামলদিস্তা আছে, তাই হামলদিস্তা দিয়ে আমি পেস্ট করে নিলাম। তোমাদের কাছে যেটা আছে তোমরা সেটা দিয়েই পেস্ট করে নেবে। ঘষে ঘষে হামলদিস্তা দিয়ে দেখেছো বন্ধুরা কি সুন্দর পেস্ট হয়েছে। এইভাবে ঘষে ঘষে পেস্ট করে নিচ্ছি। এবারে একটা পরিষ্কার কাপড় দিয়ে আমরা সেই পেস্ট করা গাছের পাতাটাকে ছেঁকে নেব। রসটা এইভাবে চিপে চিপে সমস্তটা বের করে নিচ্ছি। তোমরাও পরিষ্কার একটা কাপড় দিয়ে এটাকে ছেঁকে নেবে এইভাবে। এইবারে নারকোল তেল দিয়ে, বন্ধুরা একটা কথা বলি, খাঁটি নারকোল তেল দিলে ভালো হয়। আমার কাছে ছিল, আমি দিলাম। তবে তোমরা চুলে যে যেটা ব্যবহার করো সেই তেল দিলেও কোনো ক্ষতি নেই। ভালো করে এবার তেলটাকে আমরা মিশিয়ে নেব।
এই রসের সঙ্গে ভালো করে তেলটাকে আমরা মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে রেমেডিটা, দেখেছো? রেমেডিটা একদম তৈরি। এবারে আমরা চুলের গোড়াতে ঠিক এইভাবে আস্তে আস্তে করে রেমেডিটা ঘষে নেব। খুব বেশি ঘষাঘষি করবে না বন্ধুরা, চুলের গোড়াতে আস্তে আস্তে করে বসিয়ে দেবে, পুরো মাথাতেই বসিয়ে নেবে তোমরা। ঠিক আস্তে আস্তে করে এইভাবে প্রত্যেকটা চুলের গোড়াতে বসিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, চুল শুকিয়ে গেলে অবশ্যই শ্যাম্পু করে নেবে। আর এই রেমেডিটা ব্যবহার করে কে কে উপকৃত হয়েছ আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই খুব খুব ভালো থাকবে। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিও নিয়ে।